কথায় আছে যে কোনো ধর্মীয় স্থানে যাওয়ার জন্য প্রয়োজন ঈশ্বরের ডাক। তিনি না ডাকলে সেখানে পৌঁছানো আমাদের পক্ষে কখনো সম্ভব নয়। ছিলাম কল্যাণীতে, মন করলো মায়াপুর যাব, আর অমনি বেরিয়ে পড়লাম মায়াপুরের উদ্দেশ্যে। আর সাথে আমাদের কোমর বাঁধলো আরও দুজন। বেশ একসাথে যাব, কত আনন্দ করতে করতে যাব, সেটা ভাবতে ভাবতেই তাদেরকে যেখানে দাঁড়াতে বলা তারা কিন্তু ঠিক সেই স্থানে সঠিক সময়ে দাঁড়িয়েছিল। আর তাদেরকে আমরা নিয়ে বেরিয়ে পড়েছিলাম। সবাই মিলে একসাথে গল্প করতে করতে যাওয়ার মজাটাই আলাদা। আর ওরা যখন এসেছিল হাতে করে এনেছিল পেয়ারা মাখা, আর পেয়ারা মাখাটা খেতেও যা স্বাদ হয়েছিল, সাথে ওদের গল্প, ওদের আড্ডা, সব মিলিয়ে মিশিয়ে এত সুন্দর আমাদের জার্নিটা ছিল। আর দেখো পৌঁছে গেছি আমরা গৌরাঙ্গ সেতুতে। যখনই এখানে এসে পৌঁছাই মনটা যেন ভরে যায়। যতই হোক বাবার জন্মস্থান বলে কথা, আমার তো আর দেশের বাড়ি বলতে কিছু নেই। তবে যখন যখন নবদ্বীপ এসে পৌঁছাই আমার মনে হয় যেন আমি আমার দেশের বাড়ি এসেই পৌঁছাই। বেশ অনেকটা সময় নবদ্বীপে কাটালাম এবং এখানে এসে ভোগ প্রসাদও পেলাম। তারপরে আমরা মায়াপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। তবে এবার ভেবেছিলাম যে নৌকো পার হয়ে তারপরে যাব, সেই ইচ্ছা নিয়েই আমরা খেয়াঘাটের দিকে গেলাম। এই দেশে যে নদীটা খোরে নদী বলে পরিচিত, সেই নদীটাই কিন্তু বাংলাদেশের যমুনা। আর দুটো জল একসাথে যাচ্ছে, কারোর সাথে কারোর মিল নেই, দুটো জলের রং পুরো আলাদা। তবে আমি যখন এখানে লঞ্চে পার হচ্ছিলাম সেই সময় কিন্তু ওটা দেখতে পাইনি, তবে অন্যান্য সময় যখন গেছি বারবারই সেটা দেখেছি। তবে যে মুহূর্তে আমি মায়াপুরে মন্দিরের চূড়াটা দেখতে পেলাম, মনটা নিজের অজান্তেই খুশিতে ভরে উঠল। আর সবাইকে ডেকে দেখাচ্ছিলাম, দেখো এইটুকু দেখবো বলেই বা তার কাছে যাব বলেই এতটা দূর আমরা পার করে এসেছি। আমাদের যদি হাতে সেরমভাবে সময় থাকতো একটা রাত এখানে থাকবো সেটাও ভেবেছিলাম, কিন্তু ঈশ্বর না চাইলে তো কিছুই হয় না। কোনো জায়গায় এসে যেটা সবার আগে প্রয়োজন থাকে সেটা হচ্ছে খাওয়া দাওয়া। পেট যদি সাথ না দেয় তাহলে যেন কিছুই ভালো লাগে না। অনেক কিছু খাওয়া দাওয়ার পরে এখানে আমি একটা বড় মাজা নিয়ে ঘুরছিলাম, কখন খিদে পাচ্ছে কখন তৃষ্ণা পাচ্ছে তার যেন কোনো ঘাটতি না হয়। আর আমার সাথে যারা ছিল ওরা কিন্তু আমাকে সেই খিদের ঘাটতিটা কখনো বুঝতে দেয়নি। আমার কি লাগবে কি লাগবে না এরা সব সময় তৎপর ছিল কখন কোনটা প্রয়োজন। এইবার মায়াপুরে গিয়ে আমার একটা উপরই পাওনা হয়েছে, সেটা হচ্ছে ওখানে আমার এক ছেলে ছিল বিশেষভাবে কর্মরত, আর সে আমাকে এত সুন্দরভাবে চারিদিকটা ঘুরে দেখিয়েছে মন্দিরের বিভিন্ন জায়গায়, এবং আরতিটাও এত ভালোভাবে ওর কারণে দেখতে পেরেছি। আমার মনে হয়েছে এটাও ঈশ্বরের আশীর্বাদ। এতবার এসেছি মায়াপুরে, তবে এইভাবে প্রভুর দর্শন কখনো আমি করতে পারিনি। তারপরে মায়াপুরের সমস্ত জায়গা সুন্দরভাবে ঘুরে ঘুরে দেখছিলাম। রাতে রাত্রে মন্দিরটাকে এত সুন্দরভাবে আলোকিত করা হয়েছিল, অদ্ভুত লাগছিল। আর এই সৌন্দর্য চোখে না দেখলে বোঝানো যাবে না যে কতটা সুন্দর লাগছিল। এমনিতেই আমাদের জীবনটা যখন আলো আলো হয় তখন ভালো লাগে, আর সেখানে ভগবানের মন্দিরকে এত সুন্দর করে সাজানো হয়েছে, চারিদিকে ফুল, আলো, আর সেটা নানান রকম আলো দিয়ে খুব ভালো লাগছিল। তারই কিছুটা তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের দিনটা তো ভীষণ ভালোভাবে।